ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সাদিয়া বোন, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আশা করি তুমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। শুকরিয়া আল্লাহর দরবারে, আল্লাহ খুব সুখে রেখেছেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। খুবই ভালো লাগলো তোমার কমেন্টটা দেখে। তো আমার প্রাণপ্রিয় ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করব, সাদিয়া বোনটাকে সবাই একটু সাপোর্ট করে আসবেন। খুবই ভালো মানুষ, সবাইকে সাপোর্ট করে, সবাই ভিডিও দেখে, সবাই ভিডিওতে লাইক কমেন্ট করে, শেয়ার করে। আপনারা সবাই তার আইডিতে যাবেন, তার আইডিতে গিয়ে তার ভিডিওগুলো দেখে ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট দিয়ে আসবেন, সে যেন কমেন্ট ধরে আপনাদের আইডিতে আসতে পারে। অসংখ্য ধন্যবাদ সাদিয়া তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আশা করি তুমি সব সময় এভাবে সবাইকে সাপোর্ট করে যাবে, সবাই আইডিতে যাবে, সবাইকে সাপোর্ট করবে, সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবে। ঠিক এক সময় তুমি তোমার লক্ষ্যে তুমি পৌঁছিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। তো তোমার জন্য রইল দোয়ার ভালোবাসা, সবসময় এইভাবে সবসময় পাশে লেগে থাকো ইনশাল্লাহ। এক সময় তুমি অনেক দূর চলে যেতে পারবে বা অনেক আগাইতে পারবে, সবাই দোয়ার ভালোবাসা যদি তোমার প্রতি থাকে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই এই সাদিয়া বোনটাকে একটু সাপোর্ট করে আসবেন, কারণ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা যদি না পায়, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা যদি না পায়, তাহলে সে বোনটা কখনো আগাইতে পারবে না। তো আপনাদের সকলের কাছে সে কেন আসে বারবার, সে আসার একমাত্র কারণ হলো, আপনাদের আইডিতে যেন সে আপনাদের কাছ থেকে ভালোবাসা, সাপোর্ট এমন সব কিছু আপনাদের কাছ থেকে পায়। তো সেই জন্যই আপনাদের আইডিতে সে আসা, সেই জন্য আপনাদেরকে সাপোর্ট করা, সেই জন্য আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট করা, তাই সেই জন্য তে আপনাদের আইডিতে আসে। তো আশা করি সবাই তার সেই আশা, সেই ভালোবাসা, সেই মনোপ্রেরণা আপনারা তার রাখবেন, রাইখা তাকে একটু সাপোর্ট করে আসবেন। মন থেকে সাপোর্ট করলেই সে ইনশাল্লাহ আপনাদের দোয়ার ভালোবাসা থাকলে সে অনেক দূর এগিয়ে যেতে পারবে। তো আপনারা সবাই মন থেকে তাকে একটু সাপোর্ট করবেন। আমি আশাবাদী আপনাদের কাছে এই প্রিয় বোনটাকে মন থেকে আপনারা সবাই একটু সাপোর্ট করে আসবেন, এই সাদিয়া বোনটাকে, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য বা আমার ভিডিওটা দেখার জন্য। আমার টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আমার সকল ফ্রেন্ড ফলোয়ারকে আমি জানাই আমার সাদর আমন্ত্রণ ও আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, গভীর শ্রদ্ধা আপনাদের সকলের জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।